ভাবতে পারেন বাসার সাধারণ ব্রেড দিয়ে বানানো যায় এতটা নরম আর রসালো মিষ্টি। আজ আমি দেখাবো ব্রেড দিয়ে বানানো একদম সফট একটা মিষ্টি। এক কামড় দিলে মুখের ভেতরে গলে যাবে, ভেতরে নরম টেক্সচার, হালকা মিষ্টি স্বাদ, আর উপরে বিস্কুটের গুঁড়োতে সাজানো পারফেক্ট ফিনিশিং। না দরকার কোনো ওভেন, না কোনো জটিল উপকরণ। অল্প সময়ে তৈরি হয় এই মিষ্টিটা, সবাই পছন্দ করবে ইনশাল্লাহ। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে বানিয়ে ফেলা যায় ব্রেড দিয়ে এই মিষ্টিগুলো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এখানে আমি এই মিষ্টিটা বানানোর জন্য এখানে স্লাইস ব্রেড নিয়েছি হচ্ছে 5 পিস। এখানে আপনারা কম বেশি ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে 5 পিস ব্যবহার করার ক্ষেত্রে এখানে আমার মিষ্টি হয়েছিল প্রায় 8টার মতো। তো এখানে আমি আগে ব্রেডগুলোকে টুকরো টুকরো করে কেটে নিব, কারণ আপনারা যদি চান যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন, এতে করে সবচেয়ে বেশি সুবিধা হয়। আমার যেহেতু ব্লেন্ডার নাই, সেক্ষেত্রে আমি আগে পিস পিস করে কেটে নেব। যাদের ব্লেন্ডার নাই তারা এই ক্ষেত্রে আমার মতো করে পিস পিস করে কেটে নিয়ে তারপরে হচ্ছে দুধের মধ্যে ভিজিয়ে রাখবো আর কি। তো আমি একটা কথা বলে নিতে চাই, যারা আমার ভিডিও দেখেন কিন্তু কোনো প্রকার লাইক কমেন্ট করেন না, অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, কারণ একটা লাইক কমেন্ট করতে তো অনেক ক্ষতি হয়ে যায় না। আপনাদের একটা লাইক এবং একটা কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা দেয় আর কি। তো আর আরেকটা কথা হচ্ছে যে আপনাদের এই একটা লাইক কমেন্ট আমরা আসলে ভিডিও করি যারা, অনেক কষ্ট হয় ভিডিও করতে, আর এই ভিডিওটা করার পেছনে আমাদের অনেক আশা নিয়ে ভিডিও করি, হয়তো কিছু একটা হবে, কোনোদিন কিছু একটা করতে পারবো। তো কথা বলতে বলতে আমার ব্রেডগুলো সুন্দর করে কাটা হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি এখানে 1 কাপ দুধ দিয়ে গরম, একদম টাটকা গরম দুধ দিয়ে আমি এটাকে ভিজিয়ে রাখবো, কারণ গরম দুধে যে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি সফট হয় ভালো। তো ভিজিয়ে রেখে আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এখন আমি দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। এখন আমি হাত দিয়ে এটাকে সুন্দর করে মথে নেব। তো এক্ষেত্রে যদি ব্লেন্ডার দিয়ে হয় তাহলে আরও বেশি সুবিধা হয়, তো ভিজিয়ে রাখার কোনো সময় দরকার হয় না। তো আমি এখানে সাদা একটু তেল দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে ঘি ব্যবহার করতে পারেন বা বাটার ব্যবহার করতে পারেন। তো আমি এখানে ঘি দিয়ে বা সাদা তেল দিয়ে এটা সুন্দর করে আগে মেখে নেব। মেখে নিলে দেখা যাবে যে হাতের সাথে একটু লেগে কম আসবে। তো মাখানো হয়ে গিয়েছে। এখানে আপনারা চাইলে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করিনি। তারপর এখানে দিয়ে দিয়েছি বেকিং পাউডার। এখানে কিন্তু কোনোভাবে বেকিং সোডা দিতে যাবেন না, কারণ যেহেতু এটা ব্রেড, বেকিং সোডা দিলে পরে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে আর কি। তো দেখেন ডোটা কতটা পারফেক্ট হয়েছে। এখন এটাকে আমি সুন্দর করে ঢেকে রেখে দিব। দেখবেন যে এই ডোটা করার সময় খেয়াল রাখবেন যে যাতে কোনো প্রকার লাম্পস না থাকে, এতে করে কিন্তু মিষ্টি বানাতে অনেক সমস্যা হয়। আর মিষ্টি বানানোর পরে মিষ্টিটা দেখতেও ভালো লাগে না, আর যখন ভাজা হয় তখন এটা ফেটে ফেটে যায় আর কি। তো আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা একদম স্মুথ করে ডোটা মানে এই বলটা বানাতে হবে, মিষ্টির যে বলটা, কোনোভাবে যেন কোনো প্রকার ফাটা বা দলা দলা না থাকে, তাহলে কিন্তু মিষ্টিটা এতটা সুন্দর হবে না। তো আমি এভাবে করে সবগুলো মিষ্টি বানিয়ে নেব। তো এখানে আমার মিষ্টি হয়েছিল 8টার মতো। তো আপনারা যদি ছোট করে বানাতে চান বানাতেই পারেন, তবে আমি মানে বড় যে মিষ্টি সাইজগুলো হয় আমি সেরকম সাইজেই করে নিয়েছিলাম। তো আমার মিষ্টিগুলো বানানো হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি এখানে তেল গরম করতে দিই ফ্রাই প্যানটা আমি একটু, যেহেতু আমি ফ্রাই প্যানে ভাত মানে মিষ্টিগুলো ভেজে নিয়েছি, এই কারণে আমি দেখা যায় যে পুরো ফ্রাই প্যানটা তো অল্প তেল লাগে, যার কারণে আমি ফ্রাই প্যানটা একটু মানে কাত করে নিয়ে তারপর ডুবো তেলে ভাজার চেষ্টা করেছি আর কি।
তো আমি এখানে সবগুলো একবারে দেইনি, যদি আমি একবার দেখছিলাম যে আবার যদি এদিক সেদিক হয় পরে এবার আবার ঠিক করে দেবো, কিন্তু আমার প্রথমবার একদম পারফেক্ট হয়েছিল। আমি প্রথমে 3টা দিয়েছিলাম, পরে যখন সাহস হলো আমি তখন পরের বার একদম সবগুলো দিয়ে সুন্দর করে কালার করে ভেজে নিয়েছি। তো এক্ষেত্রে চুলার হাই ফ্লেমটা কিন্তু একদম হাই হিটে না মিডিয়াম হিটে দিয়ে রাখবেন আর কি, তাহলে মিষ্টিটা একদম কালো হয়ে যাবে না, আমার ভাজাটাও সুন্দর হবে আর কি। তো আমি আরেক ব্যাচে এখানে আমি আমার যে কয়েকটা মিষ্টি বেঁচে ছিল, মানে 5টা ছিল যে কয়েকটা, আমি সেটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে এটাকে সুন্দর করে কালার করে ভেজে নেবো আর কি। তো এইভাবে এই মুহূর্তে যে উল্টে বা একবারে কিন্তু শুরুতে উল্টে দিতে যাবেন, এতে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। মানে এক পাশে পুরোপুরি হয়ে যাওয়ার পরে তারপরে অন্য পাশটা উল্টে দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে মিষ্টিটা একদম সুন্দর হয় আর কি। তার ভাবতে পারেন যে মিষ্টি ভাজলাম 8টা, এখানে 7টা হলো কীভাবে, কারণ আমার বাসায় এক বিচ্ছু আছে, তার জন্য মানে আগেই তার নেওয়া হয়ে যায় আর কি। তো এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পানি এবং দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। দিয়ে এখানে আমি 2টা এলাচ সাদা এলাচ ফাটিয়ে দিয়ে সামান্য একটু লেবুর রস দিয়ে নিয়েছি। লেবুর রসটা দিয়ে নেওয়ার পরে এখানে আমি একদম যে একটা দুই তার করতে হবে তা না, একটু হাতে হাতে একটু চিপচিপে হয়ে আসলে ওই মুহূর্তে আমি এটাকে শিরাটা নামিয়ে রেখে আগে থেকে করা মিষ্টিটা দিয়ে আমি ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো ঢেকে রাখার পর মানে 30 মিনিট, আমি বেশি অপেক্ষা করিনি, 30 মিনিট পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। তো এরপরে আপনারা এখানে চাইলে মাওয়া দিয়ে দিতে পারেন। তো যেহেতু আমি একদম সহজ উপকরণ দিয়ে বানানোর চেষ্টা করেছি, যার কারণে এখানে মাওয়ার পরিবর্তে আমি বিস্কুটের গুঁড়াটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করতে পারেন, তবে বিস্কিটটা বেশি অ্যাভেলেবেল থাকে সবারই, যার কারণে আমি এখানে বিস্কিটটাই ব্যবহার করেছি। তো আমি আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে। এটা আসলে বাসায় যদি না বানান বিশ্বাস করবেন না যে এতটা মানে ব্রেড দিয়ে যে এতটা সুন্দর করে মিষ্টি বানানো যায়, এতটা পারফেক্ট হয়। এই টিপসগুলো যদি ফলো করতে পারেন তাহলে অবশ্যই মিষ্টি এতটা পারফেক্ট হবে, মানে কাউকে খেতে দিলে কেউ বুঝবেই না। যদি বিস্কিটের গুঁড়োটা স্কিপ করেন তাহলে কেউ বুঝতে পারবে না যে এটা কীভাবে মিষ্টিটা বানানো হয়েছে। তো আজকের মতো আর ভিডিও বেশি বড় করবো না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে রান্নার আরও একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।
Yeah.
Get down in the place to be. Forget your.